যে স্টাইলে তোমরা চুল কাটো, 50 টাকা 100 টাকার চুল 500 টাকা দিয়া কাটে। জিজ্ঞেস করেন, চাঁদ রাতে ঈদের রাত্রে 1000 টাকা দিয়া কাটে। আসতেছে 14 তারিখ। যদি মুসলমান হইতো তাহলে ও 14 তারিখ কেন উদযাপিত করত? কেন উদযাপন করতো 14 তারিখ? হ্যাঁ, লজ্জাও তো নাই, ঠিক না? লজ্জা থাকলে এতবার সেক খাওয়ার পরে আবার ফুল দেয় কি করে? আপনি জিজ্ঞেস করেন, একটাও যদি সেক ছাড়া থাকে, আমি কিন্তু খুদু হুজুর না, হ্যাঁ আমি অলিও না আবার খালিও না, কিন্তু আমি চেহারা আঙ্গুল ধরে ধরে দাঁড় করায় বলে দিব কয়বার সেক খাইছো, তোমার কপালে লেখা আছে। কেননা আমি কিন্তু সোনার ব্যবসায়ী, আমি সোনা কইসা বলতে পারি খাইত কতটুকু, শুধু হাতে নিয়েও বলতে পারি। আমার চোখ কিন্তু জঘন্য চোখ, কেন এটা সারা দুনিয়া ঘুরছে, 103টা দেশ দেখছে এই পর্যন্ত, 60টা মহাদেশ দেখছি আমি। এইবার বুঝো আমার চোখটা কি। তো লজ্জা যদি থাকতো তাহলে আবার এখন প্রস্তুতি নাই কি করে? জিজ্ঞেস করেন, বেশিরভাগ প্রস্তুতি নিতেছে, এইবার কোন হোটেলে খাওয়াবে, কোন ফুলটা দিবে। আমি তো বললাম ডাক্তাররা যদি অভয় দিত এই যুবকদেরকে যে কলিজা বাইর করে বুনা করে দিলে মরবি না, তাহলে ওরা কলিজা পর্যন্ত বাইর করে বুনা করে দিত। তারপরও বলতো আমার একটু লেখা this, I dot dot you. হাসানের জন্য না। তুমি মুসলমান কি করে 14 তারিখ উদযাপন করো? তোমার জন্য তো 14 তারিখ জান্নাতে রাখা আছে। দুনিয়াতে তো বৎসরে একবার আসে, জান্নাতে তো ডেলি 100 বার আসবে। কয়বার? হ্যাঁ, এখন তো তুমি পিছে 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 তেল মারো, আর একটু পর পর যায় তোমারে জুতা দেখায়, ঠিক না? হ্যাঁ, ওইখানে তো তেল মারতে হবে না, যেটা তোমার চোখে লাগবে ওটা তোমার। বিশ্বাস হয় না? এটা মেরাজের মাস, আমাদের নবীজি মেরাজে যে দেখা আসছেন, হাঁটু পর্যন্ত বানাইছেন আল্লাহ মুশক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া। আপনি সুবহানাল্লাহ কোন, ওরা তো মুশক দেখেই নাই, কেমনে বুঝবে? আম্বর তো দেখেই নাই জীবনে, কোত্থেকে বুঝবে? আমার মতো স্পেন ঘুরলে না দেখতো জাফরানের বাগান আর কালার আর গ্রান।
এত পর্যন্ত বানাবে জাফরান দিয়া, চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া। একটা বুদ্ধি দিমু তোমা করে, হ্যাঁ, যুবক করে, যুবক করে না, বুড়া করে দিয়া লাভ নাই। আপনারা জোয়ান হবেনও না, আর বুড়া জান্নাতে যাবেও না, বুড়া যাবে না, আর আপনারা জোয়ানও হবেন না। মনে হয় রাগ হয়ে গেল, ঠিক না? ওদেরকে দেই কাজে লাগবে। কালকে 10 টাকার হোয়াইট কাফুর কিনবা, সাদা একটা পেপার নিবা, এটার ভিতরে ভালো মতো ছড়াইবা, তারপরে সূর্যের আলোর ভিতরে রাইখা দূরের থেকে তাকায়া দেখবা যে এটার ভিতরে কত কালার হয়, শাইনিংটা দেখবা তুমি শুধু, তাইলে তুমি বুঝবা হোয়াইট কাফুরের চেহারা কিরম হবে। জুন জুলাই রৌদ্র হলে আরো ভালো হবে, এটা তো শীতের রৌদ্র, একটু তাপ কম। জুন জুলাইয়ের ভিতরে দিয়া দেখো, আমি পরীক্ষা করে বলতেছি। তাইলে যুবক তুমি আমার মতো পাগল হইবা, তুমিও বলবা এইটা দরকার। হোয়াইট কাফুর দিয়ে চেহারাটা বানাবে, 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা হবে, 3 কিলোমিটার কুচি লাগানো ঘেরে লেহেঙ্গা পরা থাকবে, তোমার মুখের সামনে ঘুরাইতে থাকবে, যেখানে তাকাবা তোমার ছবি দেখা যাবে। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, দুটা পা খুলে দিলে সূর্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। এইবার যুবকদেরকে জিজ্ঞাসা করি, একটু ভাবো তো, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? মনে হয় ওই সময় বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? কি কথা তো বলে না দেখি। পাওয়ার পরে বুজুর্গ হয়ে যাইবা, ঠিক না? দিবানা কিসমিস, ঠিক না? আমি তুমি করে চিনি, কয়ে দিমু? হ্যাঁ, দুইজন তিনজন মিলা নাচ দেখতে থাকে, আর একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছস আমি জ দিয়া কমু আর কি, ওরা ম দিয়া কয়, কয় জিনিসটা কিরকম দেখছস, ওরা কিন্তু ম দিয়া কয়, ম দিয়া। কি দিয়া? আমি জ দিয়া বললাম, তো সাথে সাথে গরম হইতে আর দেরি হয় না, কিন্তু মোবাইলে হাত ঢুকবে কোত্থেকা, ও নাচে কোন জায়গায় জানে তো না, তো দেখবেন মোবাইলেই টাচ করে মজা লয়, চুমা দেয়। জিজ্ঞাসা করেন, মিথ্যা বলতেছি? হ্যাঁ, তো আজকে দুনিয়ার এটা দেখা, যেটা একদিন ব্রাশ না করলে মুখের কাছে মুখ নেওয়া যায় না, 3 দিন গোসল না করলে পাশে ঘুমানো যায় না, আর জান্নাতেরটা পাইবো আর মনে হয় ঠোঁটে ঠোঁট লাগাইবো না, 40 বৎসর লাগায় রাখবে, 40 বৎসর, কিন্তু মনে হবে 40 সেকেন্ড, তারপরে গালে চিমটি কাটবে, তারপরে বলবে খালি ঠোঁট, আর কোনো কাহিনী আমার ভিতরে আল্লাহ বানায় নাই। মনে হয় বোঝে না, ফিডার খায় তো ওইটা বানায় রাখছে।